আসসালামু আলাইকুম। গ্লোবাল সুপার লিগ খেলবে fortune barishal। ভাই barishal এর জয়রথ মনে হয় থামছে না, যে পরিমাণ মানুষ হয়েছে তামিম ইকবাল আশ্চর্য হয়ে গেছে যে একটা ট্রফি মানে ঘুরাতে নিয়ে আসে নিজের এলাকাতে fortune barishal এর মালিক মিজানুর রহমান। এত পরিমাণ মানে দুই লক্ষ তিন লক্ষ মানুষ, যেখানে স্টেজে থাকা সম্ভব হয়নি ক্রিকেটারদের, সেই fortune barishal কিন্তু অংশগ্রহণ নেবে, অংশগ্রহণ করবে হচ্ছে সুপার লিগে, অর্থাৎ গ্লোবাল সুপার লিগে, যেটা রংপুর রিসেন্ট চ্যাম্পিয়ন হয়ে আসলো, সেই গ্লোবাল সুপার লিগে কিন্তু এবার fortune barishal অংশগ্রহণ করবে। আগেরবার অংশগ্রহণ করতে পারেনি, তার কারণ হচ্ছে যে সেরকম প্রস্তুতি ছিল না, তামিম ইকবালের হাতে সময় ছিল না, প্লেয়ারদের হাতে ওরকম শিডিউল ছিল না, যার জন্য barishal এর মালিক কিন্তু সরাসরি না করেছিল। বাট এবার কিন্তু তারা চ্যাম্পিয়ন লিগ অর্থাৎ সুপার লিগ যেটা, সেটাতে কিন্তু অংশগ্রহণ করবে। এমনকি কথা শোনা যাচ্ছে যে রিসেন্ট যে ইন্টারভিউ হয়েছে, আপনি যদি রিসেন্ট একটা ইন্টারভিউ দেখেন মিজানুর রহমানের টক শোতে, সে কিন্তু অলরেডি বলে ফেলেছে যে তাদের ম্যাক্সওয়েলকে নিয়ে আসার সম্ভাবনাও আছে, এবং এরকমটাও বলেছে যে তাদের যে দল আছে বর্তমানে যে দল, তাদের সাথে জিপি নিসাম এবং আপনি ফুলার এবং ডেভিড মালান, এদের সাথে অলরেডি কথা পাকা করে রাখছে এবং সেম টিমটা খেলানোর আশাবাদী মিজানুর রহমান। একটা জিনিস দেখেন, barishal এর যে যে ফ্র্যাঞ্চাইজি মালিকটা, এরকম ফ্র্যাঞ্চাইজি যদি, এরকম মালিক যদি বাংলাদেশে আরও দুইটা বা তিনটা যদি জন্ম নিত, ভাই কি বলবার, মানে দেখার মতো এবং প্রফেশনাল কিন্তু বাংলাদেশের bpl টা প্রফেশনালি কিন্তু আগে যেত। একটা জিনিস চিন্তা করেন, গ্লোবাল সুপার লিগে প্রথম কিন্তু রংপুর অংশগ্রহণ করে বাংলাদেশ থেকে চ্যাম্পিয়ন আসে। এবার যদি barishal সেখানে, যেখানে মুশফিকুর রহিম, তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদদের আমরা খেলা দেখতে পারবো, বিশাল একটা একটা কিন্তু খুশির সংবাদ, বিশাল একটা বিগ নিউজ, যেটা barishal এবার চ্যাম্পিয়ন। আগেরবার যেহেতু barishal চ্যাম্পিয়ন হওয়া সত্ত্বেও যাইতে পারেনি, কারণ তারা ছেড়ে দিয়েছিল বলেই রানার্স আপ যেতে পারবে। অর্থাৎ এবারও যদি barishal বলে আমরা খেলবো না, তাহলে রানার্স আপ হিসেবে আপনার হচ্ছে চিটাগং যেতে পারবে চ্যাম্পিয়ন ট্রফি খেলতে। তো এরকমটাই কিন্তু, তো এবার যেহেতু fortune barishal চ্যাম্পিয়ন, সো তারা কিন্তু যাবে, অবশ্যই যাবে, মোস্ট বি। এবং আমরা মাহমুদুল্লাহ রিয়াদের খেলা দেখতে পারবো খুব শীঘ্রই, হয়তোবা শিডিউল হবে, হয়তোবা এ বছরে অংশগ্রহণ হচ্ছে হবে, এই বছরই কথা হচ্ছে, যেহেতু এবছর হয়ে গেছে, প্রতি বছর হয় এবং কন্টিনিউ হয় যে জিনিসটা। এবার এবার কিন্তু এই শিডিউলটা আগায় নিয়ে আসার কারণে চ্যাম্পিয়ন ট্রফি কিন্তু champion champion league, champion super league যেটা, সেটা কিন্তু এবছরে হওয়ার সম্ভাবনা আছে, যেখানে barishal চাচ্ছে নিজেদেরকে গুছিয়ে দল, সেম দলটাই খেলানোর জন্য। কতটা একটা মানে ভালো একটা নিউজ এটা ভাই, কতটা ভালো লাগতেছে নিজেদের কাছে যে এরকম একটা টিম আমরা দেখতে পাবো fortune barishal কে গায়নার মাঠে খেলার জন্য, যারা ওয়েস্ট ইন্ডিজকে দাপিয়ে বেড়াবে। বেস্ট অফ লাক, দেখা যাক, barishal মালিকের জন্য শুভকামনা। barishal ফ্র্যাঞ্চাইজিটা আরও অনেক বড় হোক, ব্র্যান্ডিংয়ে পরিণত হোক, যেমনটা কুমিল্লা ভিক্টোরিয়ান্স ছিল। বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম।